তুমি আমার প্রথম সকাল। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর দেখো, সকাল সকাল উঠে আগে আমি বৃষ্টি দেখছিলাম, বৃষ্টি উপভোগ করছিলাম। আর সকালে উঠেছিলাম একবার 6টার সময়। তো উঠে ভাবলাম যে আকাশ দেখি মেঘলা হয়ে আছে, তো ভাবলাম যে ঠিক আকাশ মেঘলা হয়ে আছে আর এত সকালে উঠে কী করবো, তো আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর উঠে দেখো 8টার সময় উঠে দেখি যে একদম ঝমঝম ঝমঝম বৃষ্টি হচ্ছে। তো দেখে বেশ ভালোই লাগছিল। আর বৃষ্টি দেখে কেমন জানি, আমি জানি না, বৃষ্টি দেখলে আমার কেমন জানি একদম খুব খুশি লাগে, আমার মনের ভিতরটা খুবই ভালো লাগে বৃষ্টি দেখতে। আর ভিজতে পারলে তো আরও ভালো লাগতো, কিন্তু ভিজতে তো পারি না। তো বৃষ্টি চেয়ে চেয়ে দেখি। তো যাই হোক, তারপরে বৃষ্টি দেখলে তো হবে না, কাজ করতে হবে। তো যাই হোক, তারপরে দেখো এসে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কালকে রাত্রে থালা বাসনগুলো ধোয়া হয়েছিল না, এই জন্য সকালে উঠে সব ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা কি বলো তো, মানুষ শুধু মানুষের নিন্দা চর্চা নিয়েই থাকে, এটাই হচ্ছে মানুষের পরিচয়, এখনকার মানুষের পরিচয়। তো তুমি যতই ভালো কাজ করো না কেন, যখন ভালোটা করবে ওইটুকুই সময়, তারপরে শেষ তোমার কদর, তোমার গুণগান গুণকীর্তন করা শেষ। তো কি আর বলবো বলো। তো হঠাৎ একটু মনে পড়ে গেল। আর এমন হয় মাঝে মাঝে, মানে আমার হয়, তোমাদের হয় কি না জানি না, কারণ কাজ করতে থাকি কাজ করতে থাকি আর মনে মনে কিন্তু অনেক কিছু আমরা ভাবি আর কি। তো দেখো যাই হোক, ওই যে রাত্রে বাজার এনেছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো ওই যে আলু এনেছে, এখানে লবণ, তারপরে হচ্ছে শসা, তারপরে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে লেবু, পটল, আর এনেছে হচ্ছে এই তো এগুলো এনেছে, আর কাঁকরোল। তো দেখো আবার বৃষ্টি দেখছিলাম, বৃষ্টিটা একটু থেমে গেছে এই যে। তো যাই হোক, সব কাজকর্ম আমার সারা হয়ে গেছে একদম। তো এসেছি এই যে একটু ফ্রেশ হতে, এখন যাব হচ্ছে একটু নাস্তা বানাতে। তো ভাবছিলাম যে নাস্তা কি বানাবো কি বানাবো ভাবছি। তো আজকে শুক্রবার, মনে হয় যে একটু আলাদা কিছু, অন্য কিছু একটা করি, অন্য একটা আইটেম করি, এরকম ভাবি আর কি। তো তারপরে চিন্তা করতেছি যে কি করা যায়। লুচি শিবার থেকে শুনছিলাম যে বাবু কী করব, মানে লুচি বানাবো নাকি একটু রুটি <laughs> বানাবো নাকি বহুয়া রান্না করবো নাকি খিচুড়ি। তো যাই হোক, বৃষ্টি দেখে মনে ভাবলাম যে ঠিক আছে খিচুড়ি রান্না করি। তো তারপরে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি এই যে খিচুড়ি রান্না করতে আসবো। তো ভেবে নিলাম যে একটু হাত মুখ ধুয়েছি যখন, তো একটু সিঁদুর টিঁদুর পরে নিই।
এই যে।
তো সকালে উঠে দেখো, উঠেছিলাম 6টার সময়। তো 6টার সময় উঠে দেখি আকাশ খুব মেঘলা হয়ে আছে, তো বৃষ্টি হবে হবে। তো আমি যে আবার একটু শুয়ে পড়লাম, যে ঘুমিয়ে পড়লাম যে 6টা বাজে, এত সকালে উঠে কী করবো। তো তারপরে দেখি ঘুমিয়ে গিয়েছিলাম, তো উঠে দেখি 8টা বাজে। তো 8টার সময় অমনি উঠলাম, উঠে দেখি বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো তারপরে তো ঘরটা ঝাড়ু দিলাম, থালা বাসন সব ধোয়া টোয়া করে, তারপরে কাপড় চোপড় ছিল, আজকে শুক্রবার তো অনেক কাপড় থাকে, প্রতিদিনই থাকে প্রায়, তো শুক্রবারে বেশি থাকে। তো যাই হোক, শুক্রবারে বেশি কাপড় থাকে, কারণ হচ্ছে ওর বাবা হচ্ছে কাজের কাপড় থাকে, দোকান থেকে আসে সেই কাপড় থাকে, শিবার স্কুল ড্রেস থাকে, তো স্কুল ড্রেসটা নেয় কালকে ধুয়ে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, তবুও কাপড় চোপড় ছিল, সেগুলো বিছানার চাদর ছিল, সেগুলো সব ধুয়ে টুয়ে একদম আমি এই যে স্নান করিনি, তবে স্নানের মতোই আর কি করেছি। তো এখন এই যে নাস্তা বানাতে যাব, দেখতে থাকো আমার ভিডিওটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তো ঠিক আছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার পাশে থেকো তোমরা সবাই।
তো দেখো খিচুড়ি রান্না করব ভেবে তো একটু আলু ভাজা করে নিচ্ছিলাম, যে খিচুড়ির সাথে কিন্তু আলু ভাজা খুব ভালো লাগে, মশমশা করে চিকন করে একদম। তো আলু ভাজা, পটল ভাজা আর হচ্ছে একটু ডিম ভাজা করবো আর কি। তো এই তো, তো আলু ভাজাটা হয়ে গেছে আমার, তো আমি পটলগুলো যে ভেজে নেব, এই দেখো। তো যাই হোক, তোমাদের কাছে বলতে বলতে যেটা আমি আবার থেমে গিয়েছিলাম, যে সেটা হলো যে এরকমই যে যতক্ষণ তুমি উপকার করতে পারবে ততক্ষণই তুমি ভালো, আর যখন উপকার করতে পারবে না তো তারপরেই তুমি খারাপ হয়ে যাবে, এটা সবার কাছে। তো যাই হোক, কিন্তু হয়তো তোমরা বলবে যে তুমি কেমন, হয়তো এটা বলতে পারো, কিন্তু হ্যাঁ, মানুষ মাত্রই তো ভুল হয়, সবাই মানুষ বলতে একটু স্বার্থপরই হয় আর কি। তো আমিও তাদের বাইরে নয়, ঠিক আছে, কিন্তু তবুও আমি একটু মানবতা মানে একটু আর কি রাখি যে না, একটা দিন হলো সে আমার উপকারে এসেছিলো, যে শ্রম দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, টাকা দেওয়া হোক, যেটাই হোক, যেমনই হোক আর কি। তো এই তো মানুষের গুণকীর্তন, কি আর বলবো। তো তারপরে দেখো এই যে খিচুড়িটা রান্না করে একদম চাল টাল ভাজা করে একদম সুন্দর করে জল দিয়ে দেখো দিয়ে দিচ্ছিলাম। তারপর ঢাকনাটা তুলে দেখো খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি কিন্তু নামিয়ে নেব। এই দেখো, আর আজকে আমি কড়াই খিচুড়িটা রান্না করলাম, কারণ কড়াই একটু ল্যাটকা করে খিচুড়ি রান্না করব তো, এই দেখো এই জন্য একটু কড়াই রান্না করলাম। আর হচ্ছে প্রেশার কুকারে রান্না করলে মানে ল্যাটকা হয় না, সুন্দর ঝরঝরা হয়, ওটা খেতে অনেক দুর্দান্ত স্বাদ লাগে আর কি, মজা হয়। তো তারপর দেখো কাঁকরোলগুলো নিয়ে আমি কি করছিলাম, এত সুন্দর লাগছিল একদম ডান্ডিয়ালা কাঁকরোল, খুবই সুন্দর। আর এই যেগুলো বাজারগুলো যে এনেছিল সেগুলো সব আমি এই যে রেখে দিলাম ডালাতে, এই যে কাঁকরোল, পটল হচ্ছে শসা, লেবু সব রেখে দিলাম, আমি ফ্রিজে রেখে দেব।
তো দেখো ফাইনালি আমার রান্না টান্না হয়ে গেছে। তো আমি এই যে খিচুড়ি বেড়ে নিচ্ছি, শিবাকে দেবো আর শিবার বাবাকে খেতে দেবো, আর আমি খাবো, আমার জন্য বেড়ে রাখবো। কিন্তু একটু কাজ আছে আমার, কাজগুলো সেরে তারপরে এদিকে ওর বাবা হচ্ছে এনেছে, হচ্ছে মুরগি এনেছে, তো সেগুলো একটু কোচা বাছা করতে হবে। যাই হোক, তো যে শিবার জন্য বেড়ে নিয়েছি আর ওর বাবার জন্য বেড়ে দিয়ে এসেছি, ওরা খেয়েছে। আর দেখো, আর আমি এখানে তার ভিতরে অনেক কাজ কিন্তু করে নিলাম। আর এখন এখানে দেখো, এই যে আমি এখানে যে চিকেনগুলো সুন্দর করে একদম ধুয়ে টুয়ে নিয়েছি, তারপরে মশলা টশলা দিয়ে মেখে নিচ্ছি, একদম মাখিয়ে বসিয়ে দেব আমি চিকেনগুলো। তো দেখো, তো আমি বন্ধুরা এই দেখো মাখিয়ে বসিয়ে দিয়েছি। এই যে দেখো, এরকম করে খেতেও কিন্তু খুব ভালো লাগে। সেদিন রান্না করেছিলাম হচ্ছে মাটন, তো খুব ভালো লেগেছিলো। তো এই জন্য কি আজকে আবার এই যে রান্না করলাম। এই যে তো দেখো আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে যাচ্ছে, আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে দেখো, আর খেতেও কিন্তু খুবই স্বাদ হবে। তো যাই হোক, আমি জলটা দিয়ে দিয়েছি। আর এই যে মুরগিটা এনেছে, যে চিকেনটা, এটা কিন্তু খুবই শক্ত হয়, এটা সিদ্ধ করতে অনেক টাইম লাগে। তো এই জন্য একটু আমি জলটা বেশি করে দেবো, দিয়ে ঢাকনাটা ঢেকে দেবো। আর দেখো ঢাকনা তুলে নিয়েছি, এখনও কিন্তু সুসেদ্ধ হয়নি। তো আমি আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভালো করে সিদ্ধ হোক। আর এদিকে দেখো, এই দেখো সুন্দর একদম আবার কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে হালকা একটু রোদ বের হয়েছে। তো এই সুযোগেই আমি কাপড়গুলো মেলে দিয়েছি। তো তারপরে আসলাম বিকেলবেলা বন্ধুরা, তো বিকালে কাজটা সেরে নিচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।
তো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর তোমরা ভিডিওটা দেখো কিন্তু একটু লাইকও করো না, একটু কমেন্টও করো না বন্ধুরা, আমি জানি না বুঝি না কেন করো না। তো তোমরা এরপর থেকে একটু লাইক আর কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।